সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাত্রিকালীন সাফাই অভিযান শুরু হলো Murshidabad পৌরসভায়। Murshidabad পৌরসভার পক্ষ থেকে শুরু করা হলো রাত্রিকালীন সাফাই অভিযান। Murshidabad শহরের সদরঘাট থেকে শুরু করে চকবাজার পর্যন্ত। পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে পৌর পরিষেবায়।
নির্দেশ, শহর পরিষ্কার রাখতে হবে এবং নির্মল বাংলা তৈরি করতে হবে এবং নির্মল Murshidabad পৌরসভা আমরা এই মুহূর্তে বিবেচিত এবং Murshidabad পৌরসভা ডেঙ্গু মুক্ত পৌরসভা হিসাবে বিবেচিত। এবং আজকে থেকে আমরা রবিবার আমাদের কনজারভেন্সির কোনো সার্ভিস ছিল না, আজ থেকে আমরা রবিবার সকালে এবং নাইট সার্ভিস, আজকে নাইট সার্ভিস শুরু করলাম। এটা তিনশো পঁয়ষট্টি দিন এইভাবে এইভাবেই শহর পরিষ্কার রাখার চেষ্টা করব। পাশাপাশি অনুরোধ করব ব্যবসায়ী বন্ধুদেরকে, পাশাপাশি অনুরোধ করব শহরের মানুষকে যে শহর পরিষ্কার রাখার দায়িত্ব শুধু Murshidabad পৌরসভার না, কাউন্সিলরের না, পৌরকর্মীর না, পৌরসভা সবসময়ের জন্য বদ্ধপরিকর, পৌর পরিষেবা দিতে বদ্ধপরিকর। কিন্তু অনুরোধ করব যে পৌরসভাকে সহযোগিতা করুন এবং আপনার শহর, আপনাদের শহর, আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা আমাদের শহরকে পরিষ্কার রাখব এবং নির্মল বাংলা, নির্মল Murshidabad পৌরসভা হিসাবে আমরা তুলে ধরব। এবং আমরা অনুরোধ করব যে এই শহরে এখনও পর্যন্ত ডেঙ্গুমুক্ত পৌরসভা হিসেবে আমরা বিবেচিত। আমরা অনুরোধ করব এই এলাকার মানুষ বা Murshidabad শহরের, Murshidabad পৌর এলাকার মানুষকে মশারি ছাড়া আপনারা ঘুমাবেন না। এবং যদি কোনোভাবে কোনো মানুষের, কোনো পরিবারের কারোর কোনো রকম জ্বর হয়, সেক্ষেত্রে আমাদের পৌরসভার উপস্বাস্থ্য কেন্দ্র আছে পনেরো নম্বর ওয়ার্ডে, সেখানে বিনা পয়সায় আপনার ব্লাড টেস্ট এবং ডেঙ্গু টেস্ট হবে। এবং পাশাপাশি আমাদের সাব ডিভিশন হসপিটাল আছে, Murshidabad পৌরসভা আছে। আমরা এটাই অনুরোধ করব পৌরবাসীকে, আমরাও যেমন আমাদের পৌর পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং আমাদের কর্মীরা সকাল থেকে ডেঙ্গুর টিম বাড়ি বাড়ি স্প্রে করছে, স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছে এবং স্বাস্থ্য সচেতনতার মধ্যে দিয়ে মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি। আমি এই শহরের মানুষ অত্যন্ত ভালো এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি পীঠস্থান। এই শহরকে এগিয়ে নিয়ে যেতে গেলে এবং আগত ট্যুরিস্টের স্বার্থে আমাদেরকে আরও আমাদের অ্যাক্টিভিটিস বাড়াতে হবে এবং এই শহরের মানুষকে করজোরে অনুরোধ, শহর আমাদের, এই শহরকে এক নম্বরে এবং এই শহরের মান রক্ষা করতে গেলে, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে গেলে আপনাদের সহযোগিতা Murshidabad পৌরসভা একান্তই কামনা করে। আপনাদের যে কোনো সমস্যায় আপনারা পৌরসভায় যোগাযোগ করবেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন এই পরিষেবা চলবে এবং দিবারাত্র যে পরিষেবা, আমরা চাই শহরের মানুষ সমস্যায় পড়বে, কিন্তু কোনো রকম ফেসবুক বা এদিক ওদিক কুমন্তব্য না করে আপনারা পৌরসভায় যোগাযোগ করুন। কাজ যারা করে তাদেরই ভুল হয় এবং ভুলের মধ্যে দিয়ে আপনাদের যদি কোনো সুমন্তব্য থাকে, সুপরিকল্পনা থাকে, আমরা অবশ্যই অবশ্যই গ্রহণ করব এবং আমাদের শহরকে সুস্থ রাখা, শহরের মানুষকে সুস্থ রাখা, শহরকে পরিষ্কার রাখা Murshidabad পৌরসভা সবসময়ের জন্য মানুষের সাথে মানুষের।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.